চন্দ্রমহল ইকোপার্ক তাজমহলের আদলে তৈরি চন্দ্রমহল। চন্দ্রমহল নামে একটি ভবনকে কেন্দ্র করে বাগেরহাটের ফকিরহাট উপজেলায় রঞ্জিতপুর গ্রামের কাছে একটি পিকনিক স্পট রয়েছে। এটি আসলে একটি চমৎকার শিল্প নিদর্শন। 2002 সালে চন্দ্রমহলের প্রতিষ্ঠাতা সেলিম হুদা তার স্ত্রী নাসিমা হুদা চন্দ্রার নাম অনুসারে প্রায় 300 একর জমির উপরে এই ইকো পার্কটি তৈরি করেন। চন্দ্রমহলের সৌন্দর্য দেখে যে কোনো পর্যটক মুগ্ধ হবেন। বিশেষ করে প্রখর রোদের আলো যখন মহলের উপরি অংশের সোনালি অংশে পড়ে, তখন এটি দেখে মনে হয় দামি ধাতব পদার্থে নির্মিত হয়েছে মহলটি। স্থানীয় লোকদের ধারণা, শীত মৌসুমে সুন্দরবন দেখতে লাখো লাখো মানুষের আগমন ঘটে। আর সুন্দরবন যাওয়ার পথে চন্দ্রমহলের অবস্থান বিধায় সুন্দরবনের দর্শনার্থীদের একটি বড় অংশ চন্দ্রমহল দেখতে আসেন, যে কারণে অন্যান্য পার্কের তুলনায় চন্দ্রমহলে পর্যটকদের ভিড় কিছুটা বেশি। পর্যটকদের জন্য এখানে নির্মাণ হয়েছে নানান প্রস্তর শিল্প, মৃত্তিকা শিল্প, বাঁশ ও বেত শিল্পের মানুষ ও প্রাণীর মূর্তি। মাটি দ্বারা নির্মিত হয়েছে পল্লী সংস্কৃতির নানান স্মৃতিকথা। গ্রামীণ নারীর জীবনযাত্রার বিমূর্ত ছবি ফুটে উঠেছে শিল্পে। জেলে, কৃষক, ধোপা ইত্যাদি পেশাজীবী গ্রামীণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল তার ধারণা দিতেই নির্মিত হয়েছে এ মাটির শিল্প। এখানে রয়েছে পানির উপর বাঁশের তৈরি কুটির ও রেস্তোরাঁ। ছোট ছোট দিঘিগুলোতে রয়েছে মাছ চাষ। পুকুরের মধ্যে ইট সিমেন্টের তৈরি কাঁকড়া ও ঝিনুক, পানসি নৌকা, ডাইনোসরের মূর্তি, কৃত্রিম রেল লাইন, বাঘগোড়া হরিণের মূর্তি। পর্যটকদের জন্য রয়েছে পিকনিক স্পট। দর্শনার্থীরা নিজেদের মতো করে যাতে পিকনিক করতে পারে সে বিবেচনা করেই এ ব্যবস্থা রাখা হয়েছে। ইকো পার্কের প্রায় সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান প্রকারের সবজি চাষ, প্রচুর ফলজ বৃক্ষরোপণ করা হয়েছে। পার্কের চারধারে লাগানো হয়েছে অসংখ্য নারিকেল গাছ। আর এই বিভিন্ন প্রকারের গাছ ও সবজি চাষই ইকো পার্কের মধ্যে প্রাকৃতিক পরিবেশ তৈরি করে দিয়েছে। বন্যপ্রাণীদের সাথে পরিচয় করানোর জন্য এখানে আনা হয়েছে অনেক প্রজাতির পশু পাখি। পার্কের মূল মহলের মধ্যে রাখা হয়েছে নানান প্রত্নতত্ত্ব। এদের মধ্যে বিশেষ করে দেশি বিদেশি পুরানো মুদ্রা, ডাকটিকিট, যুদ্ধের অস্ত্র, বহুকাল আগের তৈরি ঘড়ি, প্রার্থনার অলঙ্কার, ধর্মীয় প্রকৃতি, সিঁদুরদানি, পাথরের আসবাবপত্র, বিভিন্ন রঙের পাথর, শত বছরের পুরানো কলের গান, সবচেয়ে ছোট গ্রামোফোন, বিরল পাণ্ডুলিপি, বাঁশ পোকা, বিভিন্ন প্রজাতির মৃৎশিল্পী বিভিন্ন প্রকার ক্ষুদ্র পতঙ্গ, পাতা পোকা, 1700 থেকে 1800 সালের পিতলের চুলের কাঁটা, রূপার চায়ের পাত্র, পৃথিবীর ক্ষুদ্রতম কোরআন শরীফ, আরব বাঁশি ইত্যাদি উল্লেখযোগ্য জিনিসপত্র এর ভিতরে আছে এবং বাড়িটি অনেক সুন্দর, অনেক পুরানো একটি খাট সেখানে আছে। তো এখানের সময়সূচি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চন্দ্রমহল ইকো পার্কটি খোলা থাকে। চন্দ্রমহল ইকো পার্কে প্রবেশের জন্য গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং প্রবেশের জন্য জনপ্রতি 60 টাকা মূল্যের টিকিট কাটতে হয়। পর্যটকদের চাহিদার জন্য পূরণের জন্য চন্দ্রমহল ইকো পার্কের বাহিরে কয়েকটি দোকান। কিভাবে যাবেন? যাতায়াতের জন্য ঢাকার সায়েদাবাদ এবং গাবতলী থেকে বাগেরহাট খুলনার যে গাড়ি আছে সেখান থেকে আসা যাবে। বাগেরহাট হয়ে খুলনা মংলা মহাসড়কের পাশে রঞ্জিতপুর গ্রামে।